নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন চলছে জ্যৈষ্ঠ মাস, আর এই জ্যৈষ্ঠ মাসে পালিত হয় দশহরা গঙ্গা পুজো। বন্ধুরা, আপনারা কি জানেন এই দশহরা গঙ্গা পুজো আসলে কি? কেন এই পুজোকে দশহরা গঙ্গা পুজো বলা হয়? এই দশহরা গঙ্গা পুজো 2024 সালে কবে পালিত হতে চলেছে তা জানেন কি? জেনে নিন পুজোর সঠিক সময়সূচি। এছাড়াও জেনে নিন গঙ্গা দশেরা পালনের সঠিক নিয়ম এবং গঙ্গা দশহরার তাৎপর্য সম্পর্কে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হিন্দু ধর্ম অনুসারে গঙ্গা হল সবথেকে পবিত্র নদী। গঙ্গা জলের স্পর্শে মানুষের সব পাপ ধুয়ে মুছে যায় বলেই প্রচলিত বিশ্বাস। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে পালিত হয় গঙ্গা দশেরা। এই দিন স্নানের জন্য সবচেয়ে উপযুক্ত সময় হল ব্রাহ্ম মুহূর্ত। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা দশেরা বা গঙ্গা দশমী পালিত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দশমী তিথিতে শিবের জটা থেকে মর্তে অবতারিত হয়েছিলেন দেবী গঙ্গা। এই তিথিতে গঙ্গায় স্নান করলে 10 ধরনের পাপ থেকে মুক্তি লাভ করা যায়। এই তিথিতে আবার কিছু বিশেষ সংযোগও থাকে, এর ফলে এদিনের মাহাত্ম্য বৃদ্ধি পায়। গঙ্গা দশমীর দিনে বিশেষ কিছু উপায় করলে মানুষের ধন সম্পত্তি বৃদ্ধি পায় এবং জীবন সুখে শান্তিতে ভরে ওঠে। শাস্ত্র অনুযায়ী দশহরা তিথিকে পুণ্যতিথি বলা হয়। গঙ্গাকে এদেশের ধর্মীয় সংস্কৃতিতে পাপনাশিনী, কলুষনাশিনী বলেই মনে করা হয়। এটি মূলত হিন্দু ধর্মীয় উৎসব, যা গঙ্গার অবতরণ দিন হিসেবে উদযাপিত হয়। বিশ্বাস করা হয় পবিত্র গঙ্গা নদী এই দিনেই স্বর্গ থেকে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিল। এর ফলে রুক্ষ পৃথিবী হয়ে উঠেছিল সুজলা সুফলা শস্য শ্যামলা। দশহরা বা গঙ্গা দশেরার দিনটি প্রবল তাৎপর্যপূর্ণ। মনে করা হয় এদিনে গঙ্গার অবতরণ ঘটেছিল। যদিও অন্য কোনো মতে মনে করা হয় অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গার মর্তে অবতরণ ঘটেছিল। তবুও দশহরার সাংস্কৃতিক তাৎপর্য কম নয়। দেশ জুড়ে এই দিনটি পালন করা হয়। এদিন গঙ্গা পুজো করা বিধেয়।
এদিনে গঙ্গা স্নান করলে যে ফল মেলে সেগুলি হল: এদিনে 10টি প্রদীপ, 10টি ফল ও 10টি ফুল দিয়ে মা গঙ্গাকে পুজো করলে পরদ্রব্যহরণ, অবৈধ প্রণয়, পরদ্রব্য চুরি, অহংকার, মিথ্যা ভাষণ, পরনিন্দা, বাক্যগত পাপ, মনে মনে পরের জিনিস কামনা, পরের অনিষ্ট চিন্তা ইত্যাদি 10টি পাপ থেকে মুক্তি মেলে। এই তিথিতে শ্রীবিষ্ণুর পূজা করলে, ফলদান করলে তাকে বহু জন্মের পাপ ধুয়ে মুছে যায় বলেই বিশ্বাস। এদিনে দেবাদিদেব মহাদেব শিব পুজো করার কথাও বর্ণিত আছে শাস্ত্রে। এদিনে গঙ্গা দেবী সমস্ত কর্মফল হরণ করে মুক্তিফল প্রদান করে থাকেন ভক্তদের। দশহরার দিনে দেবী গঙ্গাকে 10 রকম ফল দিয়ে পুজো করার বিধি রয়েছে। এই দিনে গঙ্গায় স্নান করে মা গঙ্গাকে 10টি ফুল, 10টি ফল ও 10টি প্রদীপ দিয়ে পুজো করার কথা বর্ণিত আছে শাস্ত্রে। দেবী যাতে কর্মফল হরণ করে মুক্তিফল প্রদান করেন, তাই এই ফলদান বিধি। এদিনে মনসা পূজা করতেও দেখা যায়। এদিনই আবার বটুক ভৈরবের আবির্ভাব তিথিও। দশহরার দিনে গঙ্গা স্নান করে গঙ্গা পুজো করুন। 10 বিধ ফল দিয়ে দেবী গঙ্গার পূজা করুন। এই তিথিতে দান ধ্যান করুন। এই তিথিতে ভগবান বিষ্ণুর পূজা করা বিধেয়। পুজোর পরে ফলমূল দান করা একান্ত কর্তব্য। গঙ্গার উদ্দাম প্রবাহ যাতে পৃথিবীকে ধ্বংস না করে, এজন্য এদিনে দেবাদিদেব মহাদেব গঙ্গাকে তাঁর জটায় ধারণ করেছিলেন। পরে পৃথিবী মাতার পক্ষে সহনশীল হবে এই গতিতে ধীরে ধীরে তিনি গঙ্গাকে তাঁর জটাজল থেকে প্রবাহিত করেছিলেন। তাই এই দিনে শিব পূজারও বিশেষ চল আছে। এই দিনে শিবলিঙ্গকে গঙ্গা জল দিয়ে অভিষেক করলে ভগবান শিব প্রসন্ন হন এবং ভক্তের মনোবাসনা পূর্ণ করেন বলেই প্রচলিত বিশ্বাস। গঙ্গা দশেরা দিনটি গঙ্গাবতারণ নামেও পরিচিত। রাজা ভগীরথের পূর্বপুরুষদের অভিশপ্ত আত্মাকে শুদ্ধ করতে মা গঙ্গা পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। গঙ্গা দশেরায় জল সংরক্ষণ, স্নান এবং জলদান করার বিশেষ তাৎপর্য রয়েছে। এর দ্বারা মানুষের 10 প্রকার পাপ ধ্বংস হয়। ভক্তেরা এদিনে পবিত্র গঙ্গা স্নান করতে প্রয়াগরাজ, গড়মুক্তেশ্বর, হরিদ্বার, ঋষিকেশ এবং বারাণসীতে আসেন। বারাণসীতে গঙ্গা দশরা উৎসবটি অত্যন্ত মহাসমারোহেই পালন করা হয়।
গঙ্গা দশমীতে গঙ্গায় স্নান করার সময় মা গঙ্গাকে একটি বিশেষ মন্ত্রের দ্বারা জপ করলে মা গঙ্গা অতীব প্রসন্ন হন। মন্ত্রটি হল গঙ্গা বৈরী মনোহরি মুরারি চরণোচ্যুতম ত্রিপুরারি শিরাশ্চরী পাপাহরি পুনাতুমা। এই মন্ত্রটি জপ করে মা গঙ্গাকে প্রণাম করলে মা গঙ্গা ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। পরিবারে আর্থিক সংকট থাকলে গঙ্গা দশহরার দিনে একটি রূপোর পাত্রে গঙ্গা জল ভরে বাড়ির উত্তর পূর্ব দিকে রাখলে সমস্যার দ্রুত সমাধান সম্ভব হয়। পাশাপাশি পুজোর ঘর এবং রান্নাঘরের উত্তর পূর্ব দিকে সর্বদা গঙ্গা জল রাখা উচিত। এতে অর্থনৈতিক উন্নতি ও সাফল্য লাভ করা সম্ভব হয়ে থাকে। পণ্ডিতেরা বলে থাকেন, দেবী গঙ্গা ভগবান শ্রীবিষ্ণুর চরণ থেকে মর্তে এসেছিলেন। ব্রহ্মা তাকে কমণ্ডলুতে ধারণ করেন। ভগবান শিবের জটা তার গতি শান্ত করে। এরপরে রাজা ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে শিব গঙ্গাকে পৃথিবীতে নামিয়ে আনেন। সেই দিনটি ছিল জ্যৈষ্ঠ মাসের শুক্লা দশমী তিথি। সেই দিনই পালিত হয় গঙ্গা দশহরা। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক 2024 সালে এই দশহরা গঙ্গা পুজোটি কবে পালিত হতে চলেছে। বাংলার 1431 পয়লা আষাঢ়, ইংরেজির 16ই জুন 2024 রবিবারে পালিত হতে চলেছে দশহরা গঙ্গা পূজা। এছাড়া এদিনে সকাল 7টা বেজে 8 মিনিট থেকে সকাল 10টা বেজে 37 মিনিট সময় পর্যন্ত গঙ্গা স্নানের শুভ সময়ও রয়েছে। আজ এ পর্যন্তই। জয় পতিতোদ্ধারিণী পতিত পাবনী মা গঙ্গার জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, দশহরা গঙ্গা পূজা আসলে কি, কেন এই পূজা অনুষ্ঠিত হয়, দশহরা গঙ্গা পূজা করলে কী ফল লাভ হয় এবং 2024 সালে এই দশহরা গঙ্গা পূজা কবে পড়েছে তার সঠিক তারিখ ও সময়সূচি সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।